আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রোল। কি আপনাদের বিরুদ্ধে অভিযোগ? আপনারা বহিরাগতরা এসে বিশ্ববিদ্যালয়ে তালা মেরে দিয়েছেন।
দেখুন, বহিরাগত কারা ওইটাই তো আইডেন্টিফাই এখনও হলো না। যারা আসানসোলের ভালো চায়, যারা কেএনইউকে বাঁচাতে চায়, তারা বহিরাগত আজকে। আবার ছাত্রছাত্রীদের মধ্যে বহিরাগত ভিতরের এইরকম হয় নাকি? আবার ছাত্রছাত্রীরা ভালো চাইছে, ইউনিভার্সিটির ভালো চাইছে, ইউনিভার্সিটির টাকাগুলো যাতে বাঁচানো যায় সেটা চাইছে।
ওখানে বলুন।
এইসব করার জন্য যদি কেউ বহিরাগত বলে, আমার মনে হয় দাবিটা অসঙ্গতিপূর্ণ। এবং যারা বলছে তারা কী জন্যে বলছে সেটাও কিন্তু দেখার বিষয়। আজকে যদি আমাদেরকে বহিরাগত বলে, এবং রেজিস্ট্রার আমরা কাকে আটকেছি? রেজিস্ট্রার আর ভিসিকে আটকেছি, তার ঘরের সামনে তালা দিয়েছে, স্টুডেন্টরা তালা দিয়েছে। কী জন্য তালা দিয়েছে? যাতে আমাদের ইউনিভার্সিটির ফান্ডটা বেঁচে যায়, যাতে কেসে আর খরচা না হয়। এবং ওরা ওইটা খুব ভালো করে জানে, যদি ফান্ডটা আটকে যায় না, তাহলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে ওই কেসগুলো আর চলবে না, কেসগুলো হেরে যাবে, ওদের চাকরিগুলো আর থাকবে না।
আপনারা হেনস্থা করেছেন বিশ্ববিদ্যালয়ের যারা কর্মী তাদেরকে।
দেখুন, কোনো আন্দোলনে কিছু একটা বলতে হবে, হেনস্থা কোনো আমরা মহিলা স্টাফের সঙ্গে কথাই বলিনি। দেখুন, আমাদের মেন যেটা আমাদের বলার বক্তব্য কার সঙ্গে? ভিসির সঙ্গে এবং রেজিস্ট্রারের সঙ্গে। এবার কোনো স্টাফের সঙ্গে আমাদের তো কোনো মতলবই নেই, ওখানে তো কথা বলার কোনো প্রয়োজনই হয় না। কোনো স্টাফের সঙ্গে আমরা কেন কথা বলতে যাব? আমরা ডাইরেক্ট রেজিস্ট্রার আর ভিসির সঙ্গে কথা বলবো। তারা তাদের মধ্যে যদি কেউ মহিলা স্টাফ থাকে তারা কমপ্লেন করুক।
আপনারা তালা দিয়ে দিয়েছেন বলে কলেজে একটা অ্যাডমিশন প্রক্রিয়া চলছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ছাত্রছাত্রী এসছে, তাদেরকে এখন পর্যন্ত তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের কী হবে তারা বুঝতে পারছে না।
হ্যাঁ, ওইটা একটা ইস্যু করার চেষ্টাই আছে যে ছাত্রদের উপর তো কোনোভাবে ব্লেম দেওয়া যায় না।
এই যে অচলাবস্থা।
যদি এটাকে বন্ধ করিয়ে ব্লেমটা দেওয়া যায়, ওইটা রেজিস্ট্রার সাহেবের নেতৃত্বে একদল মানে দুষ্কৃতই বলা চলে, ইউনিভার্সিটি কোনোদিন ভালো দেখে নাই, সারা জীবনটা আন্দোলন করতে গেছে। নন টিচিংদের কাজ আন্দোলন করা নাকি?
বলছি যে এই তালাটা মারলো কারা?
আমরা দেখছি বিগত 7 দিন ধরে কিছু বহিরাগত ছাত্রছাত্রীরা এসে বিশ্ববিদ্যালয়ে তাদের কিছু অবৈধ দাবি নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছে এবং বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের ওপর এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওপর এবং সমস্ত বিশ্ববিদ্যালয়ে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে। আমরা সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এর নিন্দা করছি। আমাদের কর্মচারী সংগঠনের সদস্যা, আমাদের ভাইস চ্যান্সেলরের সেক্রেটারি সুলগ্না নন্দী ম্যাডাম, তার উপর তীব্রভাবে হেনস্থা করা হয়েছে কিছু ছাত্রছাত্রী দ্বারা এবং আমাদের একজন মহিলা আধিকারিক বিশ্ববিদ্যালয়ে ফিনান্স অফিসার ম্যাডাম এবং রেজিস্ট্রার স্যারের উপর আমাদের নানাভাবে আক্রমণ এবং তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। রেজিস্ট্রার স্যারের রুমে আমাদের তালা মেরে দেওয়া হয়েছে, ভাইস চ্যান্সেলরের রুমে দীর্ঘদিন ধরে তালা মারা রয়েছে 7 দিন ধরে। আমরা কর্মচারীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সামগ্রিকভাবে আমরা সকলে তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং এর নিন্দা জানাচ্ছি।
তালা যেদিন মারা হয় সেদিন তারা তৃণমূল ছাত্র পরিষদ বলছিল এবং তারা ঝান্ডা লাগিয়েছিল এবং সেখানে তাদের নেতা নেতৃত্ব ছিল।
দেখুন, রাজনীতি হোক সমাজের উন্নতির জন্য, সমাজের স্বার্থে, সমাজকে ব্যতিব্যস্ত করার জন্য রাজনীতি না হয় ভালো। এখন বিশ্ববিদ্যালয়ে আমরা প্রত্যেকেই এখানে যারা তৃণমূল পরিবারের সদস্য রয়েছি তারা জানাচ্ছি যে বিশ্ববিদ্যালয় অত্যন্ত ভালোভাবে চলছে, অত্যন্ত সুষ্ঠুভাবে চলছে এবং ছাত্রছাত্রীদের স্বার্থে এবং আসানসোলবাসীর স্বার্থে বিভিন্ন রকমভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ে নানা রকম পরিকল্পনা নিচ্ছে, কাজ করছে। এইরকম
হ্যাঁ বলুন।
আমাদের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অবৈধভাবে মোটামুটি আজ থেকে প্রায় 5-6 দিন হয়ে গেল, প্রায় 7 দিন পড়লো আজকে অবৈধভাবে ভিসি অফিসে তালা মারা। ভিসি অফিসে যারা আমাদের কর্মচারী আছে তারা ওখানে বসতে পারছেন না, তারা কাজ করতে পারছে না। আমাদের একজন অবৈধভাবে বাইরে থেকে বহিরাগতরা এসে তাদেরকে বের করে দেয় এবং সেখানে কোনো কাজকর্ম আমরা করতে পারছি না। অতএব আমরা এর তীব্র প্রতিবাদ করছি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির কর্মচারী যে আমাদের ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের পক্ষ থেকে, এবং মহিলা আধিকারিকদের হেনস্থা করা হয়েছে তার আমরা তীব্র প্রতিবাদ করছি। এবং রেজিস্ট্রার অফিস প্রশাসনিক ভবনে তালা মারা হয়েছে কার স্বার্থে অবৈধভাবে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং প্রশাসনের কাছে অনুরোধ করব এইভাবে যেন আমাদের হেনস্থা না করা হয়। এই কর্মচারীদের সুরক্ষার দাবিতে এবং কেএনইউ শান্তি শৃঙ্খলা বজায় রাখার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
তালাটা মারলো কারা?
তালাটা বাইরে থেকে এসে কে মেরে গেছে সেটা জানি না, বহিরাগতরা এসে তালা মেরে গেছে।
বাইরে থেকে এসে মানে
আমরা ইউনিভার্সিটি তারা ছাত্রছাত্রী নয়।
ইউনিভার্সিটি ছাত্রছাত্রী ইউনিভার্সিটি ওরা বলছে যে ছাত্র পরিষদের পক্ষ থেকে, কিন্তু আমাদের যে যা প্রবলেম আছে, যা সমস্যা আছে, সেই সমস্যা যদি তারা লিখিতভাবে দেয়, তাই সমস্যার সমাধানের জন্য অবশ্যই দপ্তর খোলা দরকার আমি মনে করি ব্যক্তিগতভাবে। কিন্তু দপ্তর তালা মারা হয়েছে কার স্বার্থে, তা আমরা এটা এই যে অন্যায় হয়েছে তার তীব্র প্রতিবাদ করছি আমরা।
সুষ্ঠুভাবে কাউন্সিলিং করেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে সকাল থেকে কাউন্সিলিংয়ে দেখতে পাই যে আমাদের যে স্টাফরা আমাদের ডেপুট রয়েছে কাউন্সিলিংয়ের প্রসেসে, তারা কাজ করবো না, তাদের একটা অন্য অসুবিধা রয়েছে।
কি অসুবিধা?
সেটা আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে কিছু জায়গায় তালা রয়েছে, তাতে তারা সেই প্রবলেমটা অনেকদিন ধরেই চলছিল।
না, তালা কে মেরেছে?
তালা কে মেরেছে সেটা আমরা দেখতে হবে।
না না, তালাটা কার? কেউ অথরিটি আছে আপনার?
না, আমরা মারিনি।
এই ক্যাম্পাসটা আপনার আছে?
হ্যাঁ, হ্যাঁ।
আনঅথরাইজ যদি কেউ তালা মেরে দেয়, you have the authority to break it out. Right or wrong?
আমরা বলেছি, আমরা পুলিশকে ইনফর্ম করেছি।
না না, আপনার বাড়িতে যদি কেউ তালা মেরে দেয়, আপনি বাড়ি ঢুকতে পারবেন না?
সেটা বটে।
পারবেন তো?
না না, সেটা আমরা
তালা ভেঙে তো ঢুকতে পারবেন স্যার।
আমার ভাইয়ের 3 ইয়ার্স LLB admission হওয়ার জন্য আজকে কাউন্সিলিং ছিল। তো আজকে এখানে এসে দেখি একটা ঝামেলা হয়ে গেছে, কিন্তু আমরা এটা জানতাম না। তো এখন পরবর্তীতে কী হবে সেটা আমরা এখনও বুঝতে পারছি না, দেখা যাক কী হয়।
উত্তর দিনাজপুর।
হ্যাঁ, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ।
আচ্ছা, কি নাম আপনার?
রাজীব সরকার।
কতটা প্রবলেমে পড়লেন এই যে যদি এখন এই জিনিস সলভ না হয়?
এখন এই যদি সলভ না হয় তাহলে আমাদের হয়তো এখানে থাকতে হবে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে, খরচা করতে হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।